হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস আপনাদের জন্য নিয়ে এলাম আবারও অনেকদিন পর আমার Hardcore Survival Series সেকেন্ড পর্ব। তো গাইস Hardcore Survival Series প্রথম পর্বে আমার তিনটা টাস্ক ছিল অ্যান্ড যে তিনটা টাস্ক দিয়েছিলাম আমি নিজেকে, সে তিনটা টাস্ক আমি নিজে কমপ্লিট করেছিলাম। And guys same to same আজকের এই ভিডিওতেও আমি গাইস এখানে তিনটা টাস্ক কমপ্লিট করব। তো তার মধ্যে প্রথম টাস্ক হচ্ছে যে এখানে আমি আমার জন্য একটা ফুড ফার্ম বানাবো, মানে ক্যারেট, পটেটো, তারপরে এখানে বেডরুট, উইট, এটা একটা ফার্ম বানাবো। প্লাস সেকেন্ড যেটা হচ্ছে যে এখানে গাইজ আমি আমার ভিলেজার্সদের থাকার জন্য একটা জায়গা বানাবো, I mean villagers town hall বলতে পারেন, তো ওইটা বানাবো। অ্যান্ড এর সাথে সাথে গাইজ এখানে আমার তিন নম্বর যেটা টাস্ক হচ্ছে, এখানে আমি কিছু কাউ শিপকে নিয়ে আসবো। অ্যান্ড গাইজ এদেরকে নিয়ে গাইজ আমি এখানে একটা ছোটোখাটো ফার্ম বানাবো, কারণ গাইজ এখানে কাউ থেকে আমি গাইজ লেদার পাবো অ্যান্ড এখানে আমি শিপ থেকে উল পাবো। অ্যান্ড উল দিয়ে গাইজ এখানে আমি বেড বানাতে পারবো আমার ভিলেজার্সের জন্য। অ্যান্ড কাউ থেকে যে লেদার পাবো সেই লেদার দিয়ে গাইজ আমি এখানে বুক বানাতে পারবো। প্লাস এখানে আমি দুইটা প্রাণী থেকে মিটও পাবো, যেটা আমার হাঙ্গার বার ফিল করতে সাহায্য করবে। তো গাইজ আমি বেশি কথা না বলে গেমটা স্টার্ট করে দেবো। তো এর জন্য আমাকে যেটা করতে হবে, প্রথমে এখানে গাইজ লাগবে আমাকে এক মিনিট, আমার গাইজ এখানে অনেকগুলো ডট লাগবে। অ্যান্ড গাইজ আমি ভাবছি যে আমার যেটা ফুড ফার্ম হবে আমি গাইজ সেটা বানাবো যে এই সাইডে, এখান দিয়ে শুরু করে একদম এখানে আরও কয়েক ব্লক মাটি লাগিয়ে আমি ডট লাগিয়ে জায়গাটা একটু বড় করব। অ্যান্ড then guys যেটা করবো যে এখানে আমি একটা ফার্ম বানাবো। তো গাইজ এর জন্য আমাকে গাইজ অনেকগুলো ডট লাগবে। অ্যান্ড গাইজ আপনাদেরকে একটা কথা বলে দিই যে এখানে গাইজ আমি ভুল করে আমি ভুল করে না আমি একটু পাকনামি করতে গিয়ে গাইজ এখানে আমার Minecraft এর যেটা লেটেস্ট ভার্সন চলছে ওই ভার্সনের জায়গায় গাইজ আমি এখানে পুরাতন একটা ভার্সনে এই ওয়ার্ল্ডটাকে লোড করেছিলাম। অ্যান্ড গাইজ এরপর আমার সব কিছু উড়ে গেছে। অ্যান্ড আপনাদেরকে দেখাই এখানে গাইজ আমার কাছে বেশি কিছু নাই। ওকে আটটায় মাত্র আয়রন আছে। অ্যান্ড এই যে এখানে গাইজ কয়েকটা উল উড এগুলো আছে। অ্যান্ড এই যে এগুলো ফাঁকা, বেশি কিছু নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে জাস্ট কোল আছে অ্যান্ড এই যে এগুলো ফাঁকা অ্যান্ড উপরে ক্রাফটিং টেবিল। অ্যান্ড গাইজ আপনারা যদি আমার প্রথম এপিসোড দেখে থাকেন তাহলে আপনারা দেখে দেখবেন যে এখানে গাইজ আমি একটা ট্রেজার পেয়েছিলাম, সেই ট্রেজারটাও আমার হাত থেকে চলে গিয়েছে। তো আমাকে যেটা করতে হবে যে আমাকে আবার শুরু করতে হবে। তো গাইজ আমাকে এখন যেটা করতে হবে যে এখানে আমাকে কিছু উইট সিড নিয়ে আসতে হবে আমাকে। অ্যান্ড গাইজ এর সাথে সাথে আমাকে পটেটো অ্যান্ড ক্যারেটও কালেক্ট করতে হবে। তার জন্য গাইজ আমি যেটা করবো যে আমি ভিলেজে যাবো। অ্যান্ড গাইজ গত এপিসোডে এখানে আমি একটা পিঙ্ক শিপ পেয়েছিলাম, তো ওই পিঙ্ক শিপটাকেও আমি গাইজ আমার যেটা ফার্ম থাকবে ফার্মে নিয়ে আসবো, যেটাতে কাউ আর শিপ থাকবে। অ্যান্ড এক মিনিট ভাই, এই এখানে কি করছে ভেড়াদের মাঝে? ওকে অ্যান্ড ভাই আমার গেম এত ল্যাগই মারছে কেন? এফপিএস তো ভালোই দিচ্ছে বাট এরপরও ল্যাগ মারছে মনে হচ্ছে গেমটা। ওকে তো গাইজ এখানে সামনে উইট আছে, তো আমি যেটা করবো এখানে পানি, এক মিনিট, আরে ধ্যাত, হুদায় পানি মেরে লাভ নাই। আমি এগুলো সব এগুলো গাইস আমি সব কিছু নিয়ে নিই। তো এগুলো গাইস কালেক্ট করা হয়ে গেছে আমার wheat and wheat seed. Okay, এখানে গাইস তিন স্ট্যাক মতন হয়ে গেছে। অ্যান্ড এখানে মেলন সিডও পেয়েছি, এটাও কাজে লাগবে আমার। অ্যান্ড এখানে গাইস খুঁজবে এখন potato and carrot. Potato and carrot থাকার কথা এখানে। ওয়েট, এখানে আর কোনো ফার্ম নাই নাকি? তো গাইস আমি এখানে কোনো পটেটো অ্যান্ড ক্যারেট পেলাম না। অ্যান্ড গাইস আমি এখানে একটা জিনিস খেয়াল করেছি, সেটা হচ্ছে যে এখানে গাইস তিন তিনটা আয়রন গোলেম। তো এখানে এক কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আমি এদের মধ্যে একটা আয়রন গোলেমকে মেরে এখানে গাইস কিছু আয়রন পেতে পারি। ওকে, চার ব্লক নিয়ে নিয়েছি। অ্যান্ড এখন হ্যালো ভাই, ও হো হো, এই যে ভাই চলে এসছে। আরে আয় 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 ভাই আয়। ওকে, তো গাইজ এখন আমি যেটা করব যে এখানে গাইজ এক মিনিট, এক দুই তিন, তিন ব্লক হাইটে আমি উঠে গেছি গাইজ। এখন একে কোপাবো। অলরাইট, তো এই খতম। এখন সামনে গাইজ আরেকটা বলদ গোলেম আছে, ওকে এখন নিয়ে আসবো এখানে। ওকে, ফ্লাওয়ার পেলাম, নাইস। এক মিনিট এক মিনিট, এখান দিয়ে উঠি। অ্যান্ড তোর কিছু বলে তো আয় আয় আয়, ধর আমাকে, ধর আমাকে, ধর। ওকে, তো গাইজ আমাকে ধরুক, তো আমি এক কাজ করি, আরে আয় এখানে, এক মিনিট এক মিনিট, এক দুই তিন। ওকে আয়, এখন আয়, তোকে এক্স দিয়ে মারবো এখন। অলরাইট, এ বলদকেও মারা হয়ে গেছে। অ্যান্ড এখানে আটটা মতন আয়রন পেয়ে গেলাম, আমার এটা ভবিষ্যতে কাজে লাগবে। তো গাইজ এখন আমি যেটা করবো যে উইট শিট পেয়ে গেছি। অ্যান্ড I think আমার কাছে গাইজ এখানে পটেটো থাকতে পারে, দেখতে হবে আমাকে যে পটেটো আছে কিনা। ওকে, এখানেও গাইজ একটা আয়রন গোলেম। অ্যান্ড আমি গাইজ এখানে মনে হয় আয়রন গোলেম দেখেছিলাম একটা। ওয়েট, এই যে গাইজ, তা কাজ করি, এত কোনো কাজ নাই, এক আমি এখানে মারি। তো গাইজ এখানে আয়রন গোলেমকে মেরে দিয়েছি। অ্যান্ড এটা রাখি এখানে, অ্যান্ড এটা লাগিয়ে দিই। ওকে, তো গাইজ এখানে আমার রাত হয়ে গেছে ওয়ার্ল্ডে। তো এখন আমি যেটা করবো, এখন আমি যে ঘুমিয়ে যাবো। অ্যান্ড গাইজ কাল সকালে এখানে আমি আমার কাজ শুরু করে দেবো। আমি এখানে গাইজ হুদায় এমনি ঘোরাঘুরি করছিলাম। ওকে, অ্যান্ড গাইজ আমাকে যেটা করতে হবে, এখানে গাইজ আমাকে অনেকগুলো ডার্ট লাগবে, তো আমাকে ডার্টটাও কালেক্ট করতে হবে। ওকে, অ্যান্ড এক মিনিট, আমি আমার এখানে ই চেক করি, চেস্ট চেক করি এখানে কিছু আছে কি। ওকে, এখানে একটা ক্যারেট আছে, বাট এখানে পটেটো নাই। ওকে, এটাও নিয়ে নিই। ওকে ওকে, না এখানে আর কিচ্ছু নাই।
অলরাইট, তো এক কাজ করি, আমি এখানে গাইজ ঘুমিয়ে যাই। Good night, good morning guys. তো এখন আমি যেটা করবো যে আমি আমার কাজে লেগে পড়বো। অ্যান্ড গাইজ এখানে আমাকে আরও একটা শাওয়েল বানাতে হবে। ওয়েট, এখানে গাইজ স্টিক একটা আছে, ওকে দুটো এখানে নিয়ে নিয়েছি আমি, প্ল্যাঙ্কস, ওকে চারটা স্টিক, ওকে দুটা এখানে আরও শাওয়েল বানা হয়ে গেছে। তো গাইজ এখন আমি যেটা করবো যে এখানে গাইজ এখন আমি ডার্ট কালেক্ট করব, কারণ গাইজ এখানে আমার আর একটু জায়গা লাগবে। তো let's go, এখানে গাইজ ডার্ট কালেক্ট করা শুরু করে দিই।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel.
Alright guys, তো এখানে আমি অনেকগুলো ডার্ট কালেক্ট করে নিয়েছি। অ্যান্ড ওয়েট, এক দুই তিন চার পাঁচ ছয় স্ট্যাক মতন এখানে গাইজ, মানে সাড়ে ছয় স্ট্যাক মতন এখানে আমি ডার্ট কালেক্ট করে নিয়েছি। তো এখন আমি যেটা করব যে ডার্টগুলো গাইজ আমি এখানে বসাতে লাগবো। ওয়েট, এই যে এরকম করে গাইজ আমি এই ডার্টগুলো ফিল করবো। অ্যান্ড I think guys আমাকে এখানে আরও ডার্ট লাগতে পারে, অ্যান্ড যখন লাগবে তখন আমি গাইজ এখানে আবারও ডার্ট কালেক্ট করতে শুরু করে দেবো। তো গাইজ আপনারা ফার্ম বানা অ্যান্ড এই ডার্ট ফিল করার ভিডিও আপনারা রিপ্লে মোডে দেখতে থাকেন।
I've been in and out my mind since I hit your phone. I've been counting up the times that I did you wrong. I just want you by my side when I get real gone. Feel it's been a little while since we got along, yeah. We've been playing stupid games, the situation rotates. And they say communication save relations, okay. Medicated how I'm patient, wasting time ain't the way. Cause I can see it on your face. I've been tossing, turning, staying up all night long. I've been calling, yearning, wondering what I did wrong. I could tell by your eyes you got something to hide. So open your mind up, let me inside and let's make it right. Tell me, baby, what's the problem? Cause I keep trying to figure it out. Oh no, oh no. Tell me, baby, what's the problem? I'm only picking up what you're putting down. You'll be tripping, I don't know what about. So what's the problem right now? Okay, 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 now hold up. Let me get something right off my chest. I've been meaning to read into.
Alright guys, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি আমার ফার্ম একদম কমপ্লিট করে ফেলেছি। অ্যান্ড গাইজ এখন আমাকে যেটা করতে হবে যে এখানে গাইজ আমাকে বেড়া দিতে হবে। অ্যান্ড কেন বেড়া দিতে হবে সেটা বলি, যে আমি যদি এখানে বেড়া না দিই তাহলে এখানে মব স্টপস এখানে এই ফার্মের উপর যাওয়া আসা করবে অ্যান্ড আমার ফার্মটা নষ্ট হয়ে যাবে। তাই জন্য আমাকে যেটা করতে হবে যে এখন আমাকে কিছু উড কালেক্ট করতে হবে। ওকে, বাট তার আগে আমি আমার বাকেটে পানি নিয়ে নিই। ওকে অলরাইট, অ্যান্ড এখন আমি যেটা করব যে আমি ফেন্সের জন্য এখানে গাইজ আমি ইউজ করব এই যে এই লাল উডগুলো। তো আমি এখন যেটা করব যে এটা চপ করা শুরু করে দিই।
I've been in and out my mind since I hit your phone. I've been counting up the times that I did you wrong. I just Just want you by my side when I get real gone. Feel it's been a little while since we got along, yeah. We've been playing stupid games, the situation rotates. And they say communication save relations, okay. Medicated how I'm patient, wasting time ain't the way. Cause I can see it on your face.
Alright guys, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে গাইজ এক স্ট্যাক আমি সিক্সটি ফাইভ এখানে উড কালেক্ট করে ফেলেছি। তো এখন আমি যেটা করবো যে এগুলো দিয়ে গাইজ ফেন্স বানাবো। অ্যান্ড এখানে গাইজ আমার সুগার কেনগুলো বড় হয়ে গেছে, তো এক কাজ করি আমি সুগার কেনগুলো কালেক্ট করি অ্যান্ড কিছু সুগার কেন আবার লাগিয়ে দেবো গাইজ। ওকে, তো গাইজ এখানে আমার সুগার কেন কালেক্ট করা হয়ে গেছে অ্যান্ড একটা পানিতে পড়ে গেছে। ওকে, তো এক কাজ করি গাইজ, এখানে আমার কাছে ডার্ট আছে, তো আমি এই জায়গাগুলো ডার্ট দিয়ে রিপ্লেস করে দিই, এইটা অ্যান্ড এইটা অ্যান্ড এই যে এইটা। ওকে, ফ্রি ফ্লিন্ট পেয়েছি আমি বেশ কয়েকটা, নাইস। ওকে, থার্টি ফোর এখানে সুগার কেন আছে, লাগিয়ে দিলাম। ওকে, অলরাইট, দেখতে পাচ্ছেন এখানে আবার অন্ধকার হয়ে গেল গাইজ কাজ করতে করতে। I think এখানে থান্ডারস্টর্ম আসবে, এর কারণে এরকম অন্ধকার হয়ে গেল, কারণ যদি রাত হতো তাহলে এখানে সূর্য ডুবতো, এরকম আকাশ এখানে ছাই কালারের হয়ে যেত না। ওকে, এখানে স্যাপলিং ট্যাপলিং অনেক কিছু পেয়েছি। এক কাজ করি স্যাপলিংও লাগিয়ে দিই, স্যাপলিং নয়টা, নাইস। এখানে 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 এখানে। ওকে, কাজ কমপ্লিট। অ্যান্ড এখানেও গাছ কিছু উড পেলাম আমি, নাইস। এখানেও লাগিয়ে দিই আমি স্যাপলিং, আমার উডের জন্য কাজে লাগবে। এই যে, ও ভাই এখানে এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে গাইজ ই স্পন স্পাইডার স্পন হয়ে গেছে অলরেডি। এক মিনিট, হাতে এটা লাগাই, এ এক মিনিট এক মিনিট, এই তোর কি, এই এই এই, ও হো, এখানে কতগুলো গাইজ মব স্পন হয়ে গেছে। ও শিট, না গাইজ এদের সাথে ফাইট করে আমার লাভ নাই। ক্রিপারও আছে, আবার ফের স্কেলেটনও আছে। ওকে, মনস্টার আশেপাশে আছে, এর কারণে আমি ঘুমাতে পারছি না। ওকে, সমস্যা নাই, আমি এক কাজ করি, আমি ততক্ষণ আমার কাজগুলো সেরে নিই। তো গাইজ এখানে আমি লক দিয়ে অনেকগুলো উড বানালাম। ওকে, অ্যান্ড স্টিক অনেকগুলো বানিয়ে নিয়েছি। তো এখন এক কাজ করো, ফেন্স এফ ই, এই যে ফেন্স। ওকে, তো ফেন্স আর এখানে রেসিপি পেয়ে গেছি আমি গাইজ। তো এখন আমি যেটা করব, ওয়েট, এই যে এখানে এভাবে দিয়ে দিব অ্যান্ড এক স্ট্যাক নিয়ে ওকে। তো দেড় স্ট্যাক মতন এখানে আমার ফেন্স বানা হয়ে গেছে। কালেক্ট কালেক্ট করছি ফের বারবার ভুল করে। তো এখন আমি যেটা করব যে এখানে এই যে ব্রিজ লক আছে না, ব্রিজ লক দিয়ে গাইস আমি এখানে ফেন্স গেট বানাবো যাতে এখানে একটু অন্যরকম লাগে। তো এর জন্য এখানে এভাবে এই দুই জায়গাতে রেখে দিলাম দশটা দশটা উড। অ্যান্ড আমাকে যেটা করতে হবে আর আশেপাশে এভাবে আমাকে বানাতে হবে, I mean দিতে হবে স্টিক। অ্যান্ড এখানে দুটো ব্রিজ লক হয়ে গেছে। অ্যান্ড আমাকে যেটা করতে হবে গাইস এখানে ওয়েট, এখানে না কোথায় যেন, এই যে এখানে গাইস কিছু কোল আছে, তো এই কোল দিয়ে গাইস আমাকে টর্চ বানাতে হবে। আর এক মিনিট, এখানে ও টর্চ, এখানে গাইস আমাকে টর্চ বানার দরকার নাই, অলরেডি এখানে অনেকগুলো টর্চ আছে, পঞ্চাশটা মতন টর্চ। নাইস। ওকে, তো এক কাজ করি, এখন আমি ঘুমিয়ে যাই দেখি। যাক ফাইনালি আমি এখন ঘুমাতে পারবো। ও ভাই আমার ছাদে তো এখানে গাইস ক্রিপার স্পন হয়ে আছে। এক মিনিট এক মিনিট এক মিনিট। তো গাইস এখানে দুই দুটা ক্রিপারকে আমি খতম করে দিয়েছি। অ্যান্ড এখন আমার কাজ শুরু। আমাকে এখন যেটা করতে হবে, এই যে এখানে গাইস আমাকে ফেন্স বসানো শুরু করে দিতে হবে এভাবে। অ্যান্ড ওয়েট, এখানে গাইস আমি এই যে এই দুই জায়গাতে এই দুই জায়গাতে গাইস আমি এখানে ফেন্স গেট বসাবো। ওকে, এই যে ফেন্স গেট বসে দিলাম। অ্যান্ড এখান থেকে যাওয়া আসা করবো এখন আমি। অলরাইট, অ্যান্ড এখন আমি এই জায়গাটা পুরো ঘিরে দেবো যাতে এখানে গাইস মব স্পন না হতে পারে বা মব না ঢুকতে পারে অ্যান্ড আমার ফার্ম যাতে খারাপ না করতে পারে। ওকে, তো এখন আমাকে যেটা করতে হবে এখানে টর্চ বসাতে হবে। ওকে, এখানে একটা টর্চ, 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 এখন এখানে একটা টর্চ, অ্যান্ড এই জায়গাতে একটা টর্চ। ওকে, এখানে একটা টর্চ, এখানে একটা টর্চ, এখানে একটা টর্চ, অ্যান্ড লাস্টে এখানে একটা টর্চ। নাইস, আমার মনে হয় না যে আর কোনো টর্চ লাগবে এখানে। তো গাইজ আমার ফার্স্ট যেটা টাস্ক ছিল ওই টাস্কটা কমপ্লিট। অ্যান্ড আমার সেকেন্ড টাস্ক হচ্ছে যে এখানে গাইজ আমাকে ভিলেজার্সদের জন্য একটা বাড়ি বানাতে হবে। তো গাইজ দেখি বাড়ি I think আমাকে পিছনের সাইডে বানাতে হবে, কারণ পিছন পিছনের সাইডে অনেক জায়গা আছে, একটু ফ্ল্যাট জায়গা আছে। অ্যান্ড এই জায়গাটা উপর নিচে উপর নিচে হয়েছে তো এর কারণে। তো এখন আমাকে যেটা করতে হবে যে উপরে গাইজ I mean ওই যে এই জায়গাতে গাইজ আমাকে ডার্ট ফিল করে এখানে গাইজ আমাকে জায়গা বানাতে হবে। এক মিনিট, একে একে টেম করতে পারবো আমি? ওকে, একে টেম করতে পারছি না আমি।
হ্যাঁ তো না মারবো না, থাক। তো এখন আমি যেটা করবো যে আমাকে এখন তো গাইজ আমাকে যেটা করতে হবে যে টাউন হল বানার যে আইটেমগুলো আছে ও আইটেমগুলো গাইজ কালেক্ট করতে হবে। তো আমাকে লাগবে এখানে গাইজ অনেকগুলো stone, I mean stone bricks, plus এখানে গাইজ লাগবে বিচ লগ যেটা আমি ফ্লোরের জন্য ইউজ করব, প্লাস এখানে গাইজ আমাকে লাগবে ডার্ট এই জায়গাটা ফিল করার জন্য। অ্যান্ড I think আমার কাছে ডার্ট আছে অনেকগুলো, সমস্যা হবে না। তো ওকে, তো ডার্টগুলো নিয়ে নিই। অ্যান্ড গাইজ আমি এই জায়গাতে বাড়ি বানাবো, I mean town হলটা বানাবো। গাইজ আমি একটা জিনিস ভাবলাম পরে যে এক কাজ করলে হয় না যে আমি গাইজ এই পুরো জায়গাটা মানে এই পিছনের জায়গাটা গাইজ যে এই লেয়ার বরাবর এখানে ডার্ট ফিল করে দেবো। তো এর জন্য আমাকে কম করে হলো দশ ট্যাক মতন তো আমাকে এখানে ডার্ট তো লাগবেই। তো let's go guys.
Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating before you. You stuck through blizzards, winter nights with you. Now I'm blooming just for you. For you, there's nothing I wouldn't do. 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 For you, for you, for you, for you, for you, for you, for you.
Alright guys, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার পুরো মাটি ফ্ল্যাট করা হয়ে গেছে, আমি এই জায়গাটা একদম পুরো কমপ্লিট করা হয়ে গেছে। তো গাইজ এখন আমাকে যেটা করতে হবে যে এখানে গাইজ আমাকে এখন আমার ভিলেজের জন্য টাউন হল বানাতে হবে। তো গাইজ এর জন্য আমাকে অনেক কিছু লাগবে ম্যাটেরিয়াল, যেমন লাগবে guys stone, I mean stone bricks, তার স্মুথ স্টোন, এগুলো লাগবে। তো এখন আমাকে যেটা করতে হবে যে এগুলো গাইজ আমাকে কালেক্ট করতে হবে। তো এর আগে আমি যেটা করবো, ওকে, তো এর আগে আমি যেটা করবো যে এখানে গাইজ আমি স্টোন দেখবো যে কী কী আছে। আর হ্যাঁ গাইজ আমাকে এটার জন্য গাইজ ব্রিজ লগ লাগবে এই ফ্লোরিংয়ের জন্য। আমি গাইজ বেশিরভাগ ফ্লোরিংয়ের জন্য এই ব্রিজ লগটা ইউজ করি বেশি। ওকে, এক মিনিট এক মিনিট, এই যে এখানে গাইজ এক স্টেক আছে মাত্র, জাস্ট কবল স্টোন। অ্যান্ড আমাকে যেটা করতে হবে এখন যে স্টোন কালেক্ট করে নিয়ে আসতে হবে। অ্যান্ড আমার কাছে একটা এক্স আর একটা পিকেক্স আছে। তো এক কাজ করি গাইজ, আমি এখানে আরও কিছু পিকেক্স বানিয়ে নিই। অ্যান্ড আরেকটা আমাকে এক্স বানাতে হবে সম্ভবত। তো এই যে ক্রাফটিং টেবিল, অ্যান্ড একটা গাইজ এখানে প্ল্যাঙ্ক বানালাম। অ্যান্ড এখন আমি যেটা করবো এখানে চারটা স্টিক, অ্যান্ড প্রথমে তিনটা, অ্যান্ড আরেকটা আমাকে আয়রন লাগবে। এক মিনিট, আয়রন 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 কই ভাই?
আমার এখানে আয়রন নাই, দেখি তো আশেপাশে কি আয়রন গোলেম আছে। আয়রন গোলেম যদি থাকে তাহলে আমি একটা আয়রন গোলেমকে মেরে আমি আয়রন কালেক্ট করে নিয়ে আসবো। তো দেখি খুঁজে কই আয়রন গোলেম, আয়রন গোলেম না, আয়রন গোলেম নাই গাইস। এখানে কোনো জায়গাতে আমি আয়রন গোলেম দেখতে পাচ্ছি না স্যাডলি। ওকে, তো এক কাজ করি গাইস, এগুলো ছাড়ি। তো আগে আমি যেটা করব যে এখানে গাইস আমি আগে স্টোন কালেক্ট করে নিয়ে আসবো। এক মিনিট, আমার এখানে হাঙ্গার বার খালি হয়ে গেছে, সো আমি আমার হাঙ্গার বারটা ফুল করি। তো এখন আমি যেটা করবো, একটা গাইস স্টোনেরও পিকেক্স বানিয়ে নিব। অ্যান্ড আমার কাছে I think স্টোনের পিকেক্স আছে। ওয়েট, এখানে নাই, এখানে এখানে এই যে এখানে আমার কাছে স্টোনের পিকেক্স আছে অ্যান্ড স্টোনের এক্সও আছে। তো আপাতত এটা দিয়ে কাজ চালাই, পরে কাজ করব আয়রনের দিয়ে। তো এখানে রাত হয়ে আসছে, তো এক কাজ করি এখানে ঘুমিয়ে যাই এক মিনিট। আরে ও এখনও তো রাত হয়নি ঠিকভাবে। অ্যান্ড গাইস সামনে আপনারা দেখতে পাচ্ছেন আমি এই জায়গাটা ভেঙে দিয়েছি, I mean এই জায়গার মাটি কালেক্ট করেছি, I mean dirt. And আমাকে এখানেও গাইস ডার্ট ফিল করতে হবে। তো এক কাজ করি, আমি এখানে রাত হওয়ার আগে এখানে আমি ডার্টটা ফিল করে দিই এখানে। অলরাইট, তো এখানে ডার্ট ফিল করা হয়ে গেছে। তো এক কাজ করি গাইস, আমি এখন যেটা করব যে ঘুমিয়ে যাব, বাট তার আগে ডার্ট আমি এখানে এক স্ট্যাক এখানে রেখে দিই, কারণ গাইস এখানে আমাকে একটু বেশি স্টোরেজ লাগবে। তো আমি এক কাজ করি, স্টোরেজগুলো খালি করি আমি আমার র মাটন। ওকে, তো রটন ফ্ল্যাশ এখানে রাখি, তারপরে ওয়েট এখানে আমি স্যাপলিংগুলো রেখে দিই, অ্যান্ড এখানে বোন অ্যারো অ্যান্ড এখানে স্টিক রেখে দিই। অ্যান্ড এখানে আমি ঘুমিয়ে গেছি এসে। অ্যান্ড গাইস এখানে হয়ে গেছে সকাল। অলরাইট, তো এক কাজ করি গাইস, আমি এখান থেকে আগে স্টোন কালেক্ট করা শুরু করি। তো তার আগে আমি আমার স্টোনের যে পিকেক্স আছে এইটাতে করে আমি এখন স্টোন কালেক্ট করব। বাট তার আগে এক কাজ করি, আমি এখানে গাইস এই কোলগুলো কালেক্ট করি, কারণ আমাকে স্মেল্ট করতে গেলে কিন্তু আমাকে কোল লাগবেই। তো গাইজ এখানে আমার কোল কালেক্ট করা হয়ে গেছে। তো এখন আমি যেটা করবো, যেখান থেকে গাইজ এখন আমি স্টোন কালেক্ট করা শুরু করে দেবো। অ্যান্ড গাইজ আমি এখান থেকে স্টোন কালেক্ট করবো। অ্যান্ড আমাকে কমসে কম মনে হয় দশ স্ট্যাক, দশ স্ট্যাকের বেশি মনে হয় স্টোন লাগবে, কবল স্টোন I think. তো এক কাজ করি, এখানে গাইজ আমি দশ স্ট্যাক মতন কালেক্ট করি। অ্যান্ড এখানেই হয়ে যাবে আমার সব কালেক্ট করা, আমাকে কেভে যেতে হবে না মাইনিংয়ের জন্য, স্টোন মাইনিংয়ের জন্য। তো এক কাজ করি, আমি এখানে স্টোন মাইনিং করে থাকি। অ্যান্ড গাইজ আমি এখানে খুব তাড়াতাড়ি একটা স্টোন মাইনিংয়ের স্টোনের একটা ফার্মও বানাবো, যেটা আমার সার্ভাইভাল ওয়ার্ল্ডে বানা আছে ওরকমই বানাবো, কারণ কীভাবে অটোমেটিক বানাতে হয় সেটা আমি এখনও জানি না। তো গাইজ এখন আমি যেটা করবো যে তাড়াতাড়ি এভাবে আমি স্টোন মাইনিং করা শুরু করে দেবো।
অলরাইট গাইজ, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমি এখানে গাইজ স্টোন কবল স্টোনকে স্টোনে কনভার্ট করতে দিয়ে দিচ্ছি। অ্যান্ড আমি এখানে অনেকগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট স্ট্যাক মতন এখানে গাইজ স্টোন ব্রিক্স বানিয়ে নিয়েছি। প্লাস এখানে গাইজ আরও দিয়েছি এখানে স্টোন ব্রিক্স কনভার্ট করতে, I mean stone থেকে কবল স্টোন থেকে স্টোনে কনভার্ট করতে। বাট এখানে গাইজ আমার কোল একদম খতম হয়ে গেছে। অ্যান্ড আমি এই সাইডে দিয়েছি গাইজ স্টোন থেকে স্মুথ স্টোনে কনভার্ট করতে, কারণ এই স্মুথ স্টোন আমি ইউজ করবো গাইজ পিলার বানাতে। অ্যান্ড গাইজ এখানে আমি আরো স্টোন দিয়েছি, আমি কবল স্টোন দিয়েছি। তো গাইজ এখন আমি যেটা করবো যে এখন আমি এই কবল স্টোনগুলো এখানে রেখে দেবো। অ্যান্ড গাইজ এখানে কবল স্টোন থেকে স্মুথে কনভার্ট হবে অ্যান্ড এখানে স্টোন থেকে স্মুথ স্টোনে। অ্যান্ড এই ফাঁকে আমি আমার কাজও সেরে নেবো। বাট গাইজ তার আগে আরেকটা কথা, আরেকটা কাজ করব। অ্যান্ড এই কাজটা অনেক বড় প্রবলেম ক্রিয়েট করবে ভবিষ্যতে, কারণ গাইজ এখানে বারবার আমার বাড়ির উপরে এই যে ক্রিপার বারবার স্পন হচ্ছে। আরে ভাই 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 ভাই, থাম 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 থাম, এক মিনিট আয়। ওকে, দুই শটে এক্স দিয়ে দুই শট মেরেছি, একদম খতম। হ্যাঁ, এক কাজ করি, আমি এই জায়গাটা গাইজ ফিল করে দিই, এই জায়গাটা খারাপ লাগছে দেখতে। তো এক কাজ করি, এই জায়গাটা ফিল করে দিই। ও হ্যাঁ, তো বলছিলাম গাইজ যে আমি এখানে গাইজ ব্রিজ লগ কালেক্ট করতে যাবো এখন। অ্যান্ড ব্রিজ লগ মনে হয় আমাকে অনেকগুলো লাগবে। অ্যান্ড আমার গাইজ এখানে জাস্ট একটাই এক্স আছে আয়রনের অ্যান্ড একটা আছে স্টোনের এক্স। অ্যান্ড দুই এক্সেরই গাইজ এখানে হেলথ অনেক কম। তো গাইজ আমাকে যেটা করতে হবে যে আমাকে স্টোনের কিছু এক্স বানাতে হবে। তো স্টোনের এক্সও বানাবো আমি। অ্যান্ড স্টোনের এক্স বানিয়ে গাইজ যাবো আমি ওই যে ওই দিকে, কারণ গাইজ ওই দিকে আছে গাইজ এই যে ব্রিজ লগ। তো গাইজ এখন আমি যেটা করবো যে তাড়াতাড়ি গাইজ এখানে আমি আমার জন্য এখানে ব্রিজ লগ কালেক্ট করে নিয়ে আসবো। So let's go. All right guys, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার বাড়িতে চলে এসেছি। তো গাইজ এখন আমি যেটা করবো যে এখন আমি স্টোনগুলো এখন কালেক্ট করব। অ্যান্ড আমার যেটা টাউন হল বানানোর কাজ, সেই টাউন হল বানানোর কাজে আমি লেগে যাব।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
Final gates to open to a new tomorrow. Moving with the motion, following.
Vai toma, toma, toma.
All right guys, তো ভিলেজার্সদের জন্য টাউন হল বানানোর যে টাস্কটা ছিল আমার, ওই টাস্কটা আমি কমপ্লিট করে ফেলেছি। অ্যান্ড এর সাথে সাথে আমি দুইটা ভিলেজার্সকে আমি আমার ভিলেজার টাউন হলে নিয়ে চলে এসেছি। অ্যান্ড এখন আমি যেটা করবো, এদের দুজনকে ব্রিডিং করাবো। অ্যান্ড গাইজ আমি ভাবছি যে এর নিচে আমি আন্ডারগ্রাউন্ড একটা বেস বানাবো, তো এটা আমি অন্য ভিডিওতে করবো। অ্যান্ড গাইজ এরপর জাস্ট আর একটা টাস্ক বাকি আছে আমার পূরণ করার জন্য, সেটা হচ্ছে যে কাউ আর শিপদের জন্য একটা ফার্ম বানানো ছোটোখাটো। তো এই ফার্মটা বানাবো গাইজ আমি আমার বাড়ির পিছন দিকে। তো গাইজ আমি কিভাবে সে ফার্মটা বানাচ্ছি আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো গাইজ আজকের ভিডিও আমি এখানে রাখছি। অ্যান্ড গাইজ আস্তে আস্তে আমি এই তিনটা টাস্কও কমপ্লিট করে ফেলেছি। সো গাইজ আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে আমার গেম প্লে ভিডিওটি। অ্যান্ড গাইজ আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অ্যান্ড আমার এই Hardcore সিরিজের আরও যদি এপিসোড দেখতে চান তাহলে প্লিজ গাইজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে এটা অল সেট করে দিবেন। অ্যান্ড গাইজ আপনারা যদি আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে চান তাহলে আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারেন। আমি আমার ফেসবুক পেজ অ্যান্ড আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। সো গাইজ আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।